আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা সহজ ডেজার্টের রেসিপি শেয়ার করব আজকে। আজকের রেসিপি Powder milk দিয়ে রসমালাই। ইনস্ট্যান্ট রসমালাই বললেও ভুল হবে না, কারণ অল্প কয়েকটা উপকরণ দিয়ে খুব কম সময়েই এই ডেজার্টটা বানিয়ে নেওয়া যায়। মূল রেসিপি শুরু করার আগে একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আর দেরি না করে শুরু করি মূল প্রস্তুত প্রণালী। প্রথমেই একটা শুকনা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি। রসমালাইয়ের শুকনা উপকরণগুলো প্রথমে আমি চেলে নিব। মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ফুল ফ্যাট Powder milk, 1 table চামচ পরিমাণ অল পারপাস ফ্লাওয়ার আর 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবারে দুইবার এগুলোকে আমি চেলে নেব। দুইবার করে চেলে নেওয়ার কারণ হলো ময়দা আর বেকিং পাউডারটা যেন পাউডার মিল্কের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, তাহলে মিষ্টিটা হয়ে যাওয়ার পর ভিতরে আর শক্ত দানাদার গুটলি থাকবে না। শুকনা উপকরণগুলো চেলে একটা পাশে রেখে রুম তাপমাত্রায় থাকা একটা ডিম নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। যেহেতু বেকিং পাউডার ব্যবহার করেছি, ফ্রিজ থেকে সরাসরি ডিম বের করে ব্যবহার করা যাবে না। ফ্রিজ থেকে বের করার কমপক্ষে 20 মিনিট পরে ডিমটা ব্যবহার করতে হবে। কথা বলতে বলতেই পাউডার মিল্কের মধ্যে দিয়ে দিলাম ঘি আর ডিম। একটু মিক্স করে নিলাম। পরে এর মধ্যে আমি তরল দুধ ব্যবহার করব, চাইলে দুধের বদলে এখানে পানিও ব্যবহার করা যাবে। আর এই ডোটা কিন্তু অনেক বেশি নরম বা অনেক বেশি শক্ত হবে না, মোটামুটি স্টিকি টাইপের একটা ডো হবে। আর 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রাখতে হবে ডোটা বানিয়ে নেওয়ার পর। তো আমার আর 2 টেবিল চামচ পরিমাণ তরল দুধ লেগেছে, এটা নির্ভর করবে ডিমের সাইজের উপর। তো এই যে ডোটা রেডি, একটা পাশে রেখে দিলাম। এখন রসমালাইয়ের জন্য মালাইটা রেডি করে নিব। আর 10 মিনিট আমাদের সেই ডোটা রেস্টেও থাকবে। এখানে হাঁড়ির সাইজটা হচ্ছে 14 থেকে 15 ইঞ্চি ছড়ানো আর ডিপ হচ্ছে 3 ইঞ্চি। মিষ্টি পারফেক্ট হওয়ার জন্য হাঁড়ির সাইজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাঁড়িটা ছোট হলেও মিষ্টি ভালো হবে না, আবার বেশি বড় হলেও মিষ্টি ভালো হবে না। তো এর মধ্যে দিয়ে দিলাম ফুল ফ্যাট তরল দুধ 3 কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1 টিন পরিমাণ কার্নেশন মিল্ক আর ব্যবহার করব 1 টিন কনডেন্স মিল্ক। মিষ্টির পরিমাণ কম খেতে চাইলে কনডেন্স মিল্ক আরেকটু কম ব্যবহার করা যাবে। ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচি। এখন চুলাতে বসিয়ে জাল করে নিব। একটা বলক ফুটে উঠলেই চুলাটাকে কমিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিব। এই মালাইটা বানানোর জন্য আর কিছুই প্রয়োজন নাই এবং শুকিয়ে ঘন করারও কোনো ঝামেলা নাই। এই যে একটা বলক চলে এসেছে, চুলার আঁচটাকে একেবারে ডিম করে রেখে উপরে একটু ঢাকনা দিয়ে রাখলাম। এখন মিষ্টিগুলো বানিয়ে নিব। মিষ্টি বানিয়ে রাখার জন্য একটু ঘি মেখে প্লেট রেডি করে নিলাম, যেন মিষ্টিটা বানিয়ে রাখার পর প্লেটের গায়ে লেগে না যায়। এবারে অল্প অল্প করে ডো নিব আর ছোট ছোট করে রসমালাইয়ের মতো, মানে রসমালাইয়ের মিষ্টি যেমন হয় ছোট সাইজ করে বানিয়ে নিব।
বলটা একদম স্মুথ করে বানাতে হবে যেন বলের গায়ে কোনো ধরনের ক্র্যাক না থাকে। এই তো একটা মিষ্টি হয়ে গেছে। এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিতে হবে। আর এই 1 কাপ পরিমাণ Powder milk থেকে কিন্তু অনেকগুলো মিষ্টি হবে। 8 থেকে 10 জন মেহমান বাসায় আসলে এরকম একটা ডেজার্ট এই পরিমাণে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। এই যে অনেকগুলো মিষ্টি হয়েছে, সব মিষ্টি বানানো রেডি। এবারে চুলার আঁচটাকে হাই আঁচে করে দিব আর এই মালাইটার মধ্যে সবগুলো মিষ্টি ছেড়ে দিব। অবশ্যই চুলার আঁচটাকে এই পর্যায়ে হাই আঁচে করে দিতে হবে এবং সাথে সাথেই ঢেকে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আর যখন দুধটা এরকম উপচে পড়ে যেতে নেবে তখন ঢাকনাটা একটু খুলে দিতে হবে, আবারও ঢেকে দিতে হবে। এখন 5 থেকে 6 মিনিটের জন্য মিষ্টিটাকে জাল করব। মানে মিষ্টিটা দেওয়ার পর সাথে সাথে যখন ফুলে উঠবে এরপর ঢাকনাটা দিয়ে মিষ্টিটাকে জাল করতে হবে হাই আঁচে। এভাবে ঢেকে রাখতে হবে আর একটু পর পর ঢাকনাটা সরিয়ে দিতে হবে যখন দুধটা পড়ে যেতে নেবে, আর একটু কাঠি দিয়ে নাড়িয়ে নিতে হবে। এইভাবে মিষ্টিটা করলে মিষ্টি কিন্তু নষ্ট হবে না, ভিতরে শক্ত থাকবে না এবং ফেটেও যাবে না। মিষ্টি বানানো আসলে অনেক সময় রেসিপি না, টিপস এবং ট্রিক্সের উপরে নির্ভর করে পারফেক্ট হওয়ার জন্য। তো সেই ছোট ছোট টিপস আর ট্রিক্সগুলো ফলো করলে মিষ্টি কিন্তু অবশ্যই পারফেক্ট হবে। এই যে টোটাল 6 মিনিট লেগেছে মিষ্টিটা সেদ্ধ হতে। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। যেহেতু Powder milk আর ডিম দিয়ে বানানো রসমালাই, এটা সিদ্ধ হতে কিন্তু তেমন কিছু নাই, শুধু ভালোভাবে মিষ্টিটা ফুলে ওঠার পরেই মিষ্টি কিন্তু বুঝতে হবে যে হয়ে গেছে। তো এই আর কি, এবারে গার্নিশ করে নিচ্ছি। উপর থেকে পিস্তা বাদাম দিয়ে দিলাম, একটু রোজ প্যাটেল দিয়ে দিলাম। এই রোজ প্যাটেলটা কিন্তু আমার বাসায় বানানো, কিভাবে বানিয়েছি টিউটোরিয়াল কিন্তু শেয়ার করা আছে, যারা দেখেননি তাদের জন্য টিউটোরিয়ালটা এই রসমালাইয়ের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে রেখে দিব। সাজানোটা অবশ্যই নিজের পছন্দ অনুযায়ী, নিজের পছন্দ মতো ড্রাই ফ্রুটস বা বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে নিলেই হয়ে যায়। এবারে ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে যাকে পরিবেশন করবেন সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এতটাই মজার একটা ডেজার্ট এটা। রেসিপি হুবহু ফলো করবেন, আপনাদের রেসিপিও এরকম পারফেক্ট হবে ইনশাল্লাহ। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।